আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিসেন্টের লুঙ্গি, আপনার মাস্টার কপি। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এবং গুণগত মানও অনেক ভালো হবে। যারা মোটামুটি আপনার হাই কোয়ালিটি যারা প্রোডাক্ট সেল করতে চান গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, পাতলা হবে না, কাপড়ের রং উঠবে না এবং কাপড়ের ডিসকালার হবে না এবং টেকসইও অনেক বেশি হয়, ঠিক আছে। তো আমি সেই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। আরেকটি কথা আমি আপনাদেরকে বলি, যারা আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইনে। অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, সেই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যে কোনো একটাই আপনারা সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এবং আপনাদের যে প্রোডাক্ট প্রয়োজন হয়, যে প্রোডাক্ট আপনাদের লাগবে, সেই প্রোডাক্ট অনুযায়ী আমরা আপনাদেরকে দিতে পারবো এবং চেষ্টা করব আমাদের কাছে যে আইটেমগুলো আছে। তো যেটা আমি আজকে আপনাদেরকে আমি দেখাবো, দেখেন আসলে কাপড়ের চেকগুলো অনেক সুন্দর, ঠিক আছে। দেখেন এই যে এইগুলো, এই কাপড়গুলোর আপনার মতো করে আপনি গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারবেন। এক কথায় বিশ্বস্ত যারা আছে তাদেরকে আপনি দিতে পারবেন এবং আপনি গ্যারান্টি সহকারে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো তাদের কাছে আপনি পৌঁছায় দিতে পারবেন, ঠিক আছে। কাপড় পাতলা হবে না। দেখেন আমি একটু খেয়াল করে দেখাই আপনাদেরকে, দেখেন কাপড়গুলো কিন্তু অনেক চিকন, ঠিক আছে, অনেক চিকন এবং ঘনত্বটা অনেক বেশি এবং পিওর সুতা কিন্তু, ঠিক আছে। এগুলার ভিতরে মিক্স বা পলিস্টার জাতীয় কোনো ধরনের কোনো কিছু নেই আশা করি। তো যারা প্রোডাক্ট সংগ্রহ করতে চান, এটাই হলো সবচেয়ে বড় বিষয় যে কাপড়ের গুণগত মানটা কেমন, ঠিক আছে। আপনার 200 টাকা দিয়েও কিন্তু একটি লুঙ্গি কেনা যায়, আবার 2000, 2500, 3000 টাকা দিয়েও কিন্তু লুঙ্গি কেনা যায়। এটাই ডিপেন্ড করে যে একটা কাপড়ের তার সুতার যে গুণগত মান, সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু দাম ওঠানামা করে, ঠিক আছে। তো এই কাপড়গুলো যে আমি আপনাদের কাছে দিচ্ছি বা যারা আমাদের কাছ থেকে নিয়েছেন, অবশ্যই আপনারা জানেন এই কাপড়ের যে গুণগত মান অনেক বেশি। মোটামুটি আপনার মিডিয়াম কোয়ালিটির ভিতরে যে কাপড়গুলো আছে, এই কাপড়গুলোর ভিতরে মিডিয়ামের মধ্যে এই কাপড়গুলোর কিন্তু কোয়ালিটি অনেক অনেক ভালো। তো আরেকটি কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই একটি, এটা কিন্তু আর একটা ডিজাইন, যেটা দেখাইছি ওটা থেকে এটা ভিন্ন। তো একটি পেটির ভিতরে যে কয় পিস লুঙ্গি থাকে, মানে বেশ কয়েকটি ডিজাইন থাকে এবং বেশ কয়েকটি কালার থাকে। তো এইগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো। আর এই কাপড়গুলো কিন্তু আপনার মুরব্বি টাইপের যেই মানুষগুলো আছে এরা ইউজ করতে পারবে, মিডিয়াম বয়স যাদের, তারাও কিন্তু এই কাপড়গুলো ইউজ করতে পারবে এক কথায়। তো যারা গিফটের জন্য যারা মানে নিতেছেন তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন এবং নিজেরা ব্যবহারের জন্য এই গুণগত মান সম্পন্ন কাপড় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করবেন। ঠিক আছে, যাদের লাগবে অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।